কখনো মাহি, কখনো ক্যাপ্টেন কুল। খেলার মাঠ থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া সবসময় ট্রেন্ডিং মহেন্দ্র সিং ধোনি। 42 বছর পূর্ণ করে 43-এ পা দিলেন ধোনি। মুম্বাইয়ে অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠানের মাঝেই নিজের জন্মদিন পালন করলেন মাহি। রাত 12টার সেই সেলিব্রেশনে পাশে ছিলেন স্ত্রী সাক্ষী এবং বলিউডের ভাইজান সালমান খান। স্ত্রীর পর সালমানকে কেক খাইয়ে দেন মাহি। এখানেই শেষ নয়, ধোনির পা ছুঁয়ে প্রণাম করেন সাক্ষী। আর সেই ভিডিওই মন ছুঁয়েছে নেটিজেনদের। এর আগেও একাধিকবার ধোনি এবং সাক্ষীর কেমিস্ট্রি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কখনো দুজনের খুনসুটি, কখনো ভালোবাসা, আবার কখনো মেয়ে জিভার সঙ্গে দুজনের সময় কাটানোর ছবি সবসময় মন ছুঁয়েছে নেটা নাগরিকদের। ইতিমধ্যেই একসঙ্গে 14টা বছর কাটিয়ে দিয়েছেন মাহি এবং সাক্ষী। মহানগর কলকাতার বুকেই দুজনের সম্পর্কের সূচনা। তাজ হোটেলে ইন্টার্নশিপ করছিলেন সাক্ষী। তখন ভারত পাকিস্তান ম্যাচ খেলতে ইডেন গার্ডেন্সে ধোনি। দুই পরিবারের মধ্যে আগে থেকেই পরিচয় ছিল। শোনা যায় মাহির বাবা এবং সাক্ষীর বাবা রাঁচিতে একই কোম্পানিতে চাকরি করতেন। কয়েক বছর পর সাক্ষীর পরিবার দেরাদুনে শিফট হয়ে যায়। তাদের মধ্যে সম্পর্কও শেষ হয়ে যায়। 10 বছর সাক্ষাৎ ছিল না ধোনি এবং সাক্ষীর। 2008 সালের মার্চ থেকে ডেট করা শুরু করেন মাহি আর সাক্ষী। এক কমন ফ্রেন্ডের মাধ্যমে নতুন করে যোগাযোগ হয়। 2010 সালের 4 জুলাই দেরাদুনের একটি রিসর্টে সাত পাকে বাঁধা পড়েন দুই লাভ বার্ডস। অত্যন্ত গোপনীয়তার সঙ্গে বিয়ে করেছিলেন সেই সময়ের ভারত অধিনায়ক। 2015 সালে 6 ফেব্রুয়ারি ধোনি এবং সাক্ষীর কোল আলো করে আসে জিভা। ইতিমধ্যেই 9 বছরে পা দিয়েছে ছোট্ট জিভা। MS Dhoni the untold story ছবির মাধ্যমে তার ক্রিকেটার হয়ে ওঠার লড়াইয়ের গল্প এবং প্রেম কাহিনী নিয়ে জানতে পারেন ধোনি প্রেমীরা। কিন্তু তার বিয়ে নিয়ে খুব বেশি তথ্য পাওয়া যায় না, কারণ খুব গোপনে বিয়ে সেরেছিলেন মাহি। একটি সাক্ষাৎকারে সুরেশ রায়না জানিয়েছিলেন, 2010 সালের 4 জুলাই গাঁটছড়া বেঁধেছিলেন ধোনি এবং সাক্ষী। ধোনি সতীর্থরাও তাদের বিয়ের ব্যাপারে বিন্দু বিসর্গ জানতেন না।
ভারতের প্রাক্তন ক্রিকেটার সুরেশ রায়নার কথায় 2010 সালের জুলাইতে ধোনিকে ফোন করেছিলেন তিনি। তখনই ধোনি জিজ্ঞাসা করেন, কোথায় আছো? রায়না জানান তিনি লখনৌতে রয়েছেন। এরপর ধোনি তাকে বলেন, আমার বিয়ে, তুমি দেরাদুনে চলে এসো, লুকিয়ে আসবে, কাউকে জানাবে না, আমি তোমার অপেক্ষা করছি। আমি সঙ্গে সঙ্গে সেখানে যাই। নর্মাল জামা কাপড় পরেই গিয়েছিলাম। ওখানে গিয়ে ধোনির বিয়েতে আমিও জামা কাপড় পরেছিলাম। মহেন্দ্র সিং ধোনি নিজের ব্যক্তিগত জীবনকে খুব একটা প্রকাশ্যে আনতে ভালোবাসেন না। তবুও ক্যাপ্টেন কুলের গ্রহণযোগ্যতায় কখনো এতটুকু খামতি হয়নি। ভারতীয় ক্রিকেট দল হোক বা রঞ্জি ট্রফি, কোনো একটা নির্দিষ্ট জোনের ক্রিকেটাররাই রাজত্ব করতেন মাঠে। কিন্তু রাঁচির মতো ছোট্ট শহর থেকে উঠে এসেও ধোনি যেভাবে ছক্কা হাঁকাতেন তা ক্রিকেট প্রেমীদের হৃদয় জয় করেছিল। ধোনির ক্যারিশমায় তরুণ প্রজন্ম যে আকৃষ্ট তার বলার অপেক্ষা রাখে না। Bureau report, RPLUS news.